প্রকৃতপক্ষে খাঁটি মুসলিম হতে হলে আল্লাহ এবং কি তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য অনুসরণ করতে হবে। সাহাবাই কেরামদের জামাত আমাদের জন্য আকবরুল আউয়ালুল সালাফ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? খায়রুন নাসি করনি, সর্বশ্রেষ্ঠ যোগ হচ্ছে, সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে আমার সাহাবীগণ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে হচ্ছে তাবা তাবিগণ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, অর্থাৎ তারপরে হচ্ছেন কে? তাবা তাবিগণ। এই তিনটি জামাতকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? শ্রেষ্ঠ যোগ বলেছেন। বিদায় হজের ভাষণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো নসিহত ছিল উম্মতের প্রতি। তার মধ্যে একটি নসিহত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা ছিল যে তিনি বললেন, হে আমার উম্মতের সাহাবারা শুনে রাখো, তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের মধ্যে আমি দুটি বস্তু ছেড়ে যাচ্ছি। কয়টি? দুটি বস্তু ছেড়ে যাচ্ছি। তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এখানে বলে না যে আমি এই 126 তারিখে ছেড়ে গেছি। এখানে বলা হয় না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই যে এই যে চিশতিয়া, সাবিরিয়া, কাদেরিয়া, মুজাদ্দিদিয়া, এছাড়া সারসিনা, চরমনাই, হাজারো তরিকার শেষ নাই। কোন তরিকা আপনি যাবেন? ওই সমস্ত তরিকা নিজেদেরকে হানাফি দাবি করে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি তোমাদের মধ্যে দুটি বস্তু ছেড়ে গেছি। কয়টি? দুইটি। কোরআন ও সুন্নাহ তোমাদের মধ্যে ছেড়ে গেছি, কোরআন ও হাদিস তোমাদের মধ্যে ছেড়ে গেছি। এ দ্বারা সমাজকে তোমরা কি করো? পরিচালিত করো। এখন মূল দেখছে সালাফি আহলে হাদিসদের দাওয়াত হচ্ছে তারা প্রত্যেকটি কথার দলিল রেফারেন্স দিয়ে যে আল্লাহ বলেছেন, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এবং মানহাজ হিসাবে সাহাবায়ে কেরামদের মানহাজের দিকে তারা ডাকে। এখন তাদের যে পীর মুরিদির ধর্ম, এই জগা খিচুড়ির ধর্ম, তাসাউফের ধর্ম, এই যে সুফিবাদের ধর্ম, এখন তো এই ধর্ম আর টিকবে না। এই ধর্মে তো দলিলবিহীন ধর্ম, <clears throat> মাথা খারাপ। এখন আহলে হাদিসদেরকে ঠেকানোর আর কোনো রাস্তা পাচ্ছে না। এখন বলছে কি যে আহলে হাদিসরা কোনো ইমাম মানে না, কোনো মাযহাব মানে না। না, আমরা সকল ইমামদেরকে মানি, সকল মাযহাবকে আমরা মানি, সকল মাযহাবের কথাকে, সকল ইমামদের কথাকে দলিল ভিত্তিক, কুরআন সুন্নাহ দলিল ভিত্তিক আমরা গ্রহণ করি। অন্ধ তাকলিদ করি না তোমাদের মতো যে হানাফি গিয়ারে হানাফি গিয়ারে, ভুল হলে হানাফি আর ঠিক হলে হানাফি, না, এমনটি না, এক গিয়ারে না। চার ইমামের কথাকে কোরআন সুন্নাহর সাথে মিলিয়ে দেখি কোনটা কোরআন হাদিসের সাথে মিলে, যেটা মিলে ধরবো আর যেটা না মিলে শ্রদ্ধা সম্মানের সাথে ছেড়ে দিব, বাস। এই কথায় আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। সহজ কথা। কোনো বিষয় যদি বিতর্ক সৃষ্টি হয়, একটা বিষয় দুইটা মত হয়ে গেল, কি করবেন আপনি? আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, ফাইন তানাজাতু ফি শাইইন যদি কোনো বিষয় তোমাদের মধ্যে ইখতিলাফ সৃষ্টি হয়, ফারাদ্দুহু, ফিরে যাও, ফারাদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, ফিরে যাও আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। যেইখানে সমাধান আছে কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে যাও, কোরআন এবং হাদিসের দিকে ফিরে যাও। এই ইমামদেরকে নিয়ে পড়ে থেকে না তোমরা। ইমামদের কাছে কখন ওহী আসেনি না, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে ওহী আসছে ঠিক না, তেমনই করে কোনো ইমামের কাছে ওহী আসেননি। তারা কোরআন হাদিস স্টাডি করে তাদের মত, তাদের বুঝটাকে তারা ছেড়ে গেছেন। এটাকে আপনি কোরআন সুন্নাহর সাথে মিলিয়ে দেখেন, যদি মিলে ধরবেন, আর যদি না মিলে সম্মানের সাথে আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেন, অন্ধ গোঁড়ামি করিয়েন না। আল্লাহ তাআলা দেখেন কোরআন মাজিদে দাওয়াতের যে বিষয়গুলো, আপনি যখন কোনো একজন আলেমকে জিজ্ঞেস করবেন, আল্লাহ তাআলা কি বলেন? ফাসআলু আহলা যিকরি, আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তুমি যদি কোনো কিছু না জানো, আহলা যিকরি যারা আলেম ওলামা আছে তাদেরকে জেনে নাও, তাও বিল বাইয়িনাতি ওয়াজ জুবর। কেমনে? খেয়াল খুশি না, আলেম যে কথা বলবে তোমাকে, তিনি তোমাকে দলিল ভিত্তিক সমাধান দিবে, এমন না যে খেয়াল খুশি একটা আসলো মনে দিয়ে দিল বাস। না, এখানেও দলিল, এখানেও।